কিরে ভাইয়া, কই না তারা করাইলে? এই রাস্তাটা বলে হাজার হাজার হ্যামস্যাম ছেলে যায়, একটাও তো দেখি না।
আব্বু, ওই যে একটা ছেলে আসতেছে।
আহ, ঠিক আছে, আমি কথা বলে দেখি। হ্যাঁ, এই ছেলে একটু দাঁড়াও।
জি চাচা, কি হয়েছে?
বাড়ি কোথায়, কি করো?
বাসা ছাড়লো। আমি আবার কি করবো? আমি ঘুরে ফিরি।
চাকরি করো না?
আরে আমি চাকরি করবো কেন? কি আজব তো আপনি! আমি চাকরি করবো কেন? আমার কি বাবার টাকা পয়সার অভাব আছে? আমার বাবার টাকা দুইটা বাড়ি আছে, হালুয়াঘাট বাড়ি আছে, দুই তিনটা গাড়ি আছে, তাহলে আমি কেন চাকরি করব? আমার যখন মন চাই তখন এটিএম কার্ড নিয়ে ব্যাংকে যাই, টাকা তুলি, বন্ধু বান্ধব নিয়ে আনন্দ করি, গাড়ি নিয়ে ঘুরি। আমি চাকরি করবো কেন? কি বলেন আপনি?
যাক, বুঝতে পারছি। আমি চাইছিলাম তোমার কাছে আমার মেয়েটা বিয়ে দিতাম, কিন্তু তুমি যেহেতু বেকার, তোমাকে দিয়ে হচ্ছে না। যাও
আর কি বলে, আমি গরিবের মেয়ে বিয়ে করবো কেন? আমার আমার কি টাকা পয়সার অভাব আছে?
যাও যাও। দেখতো তো অহংকার, এই ছেলে জীবনেও সুখে সুখে করতে পারবে না।
আব্বু, ওই যে আরেকটা ছেলে।
হ্যাঁ ছেলে, এদিকে এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। কি করো, চাকরি?
হুম। না আঙ্কেল, আমি এখন স্টুডেন্ট, লেখাপড়া করতেছি। আর বর্তমানে ঢাকা ভার্সিটিতে আছি আর কি। লেখাপড়া অনেক ভালো ছাত্র আর কি। আমি উপজেলার মধ্যে ফার্স্ট হয়েছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার লেখাপড়ার সময় যেহেতু এখনো শেষ হয় নাই, আমি চাচ্ছিলাম আমার মেয়েটাকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিতে। যেহেতু তুমি লেখাপড়া করতেছো, আরো পরে বিয়ের সিদ্ধান্ত। ঠিক আছে, যাও। যাক, দুইটার সাথে দেখা হইল। একটা হইলো বাপের অট্টালিকা আছে, কোটি কোটি টাকার মালিক, কিন্তু বেকার।
ওই যে আরেকটা ছেলে।
ঠিক আছে। এই, এদিকে আসো বাবা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি।
আহ, কি করা হয়?
Content creator.
Content creator মানে বুঝলাম না, কি এটা?
ফেসবুকে ভিডিও বানাই, অফিসে ভিডিও বানাই।
ও আচ্ছা আচ্ছা, তাতে ইনকাম কেমন?
হ্যাঁ, পনেরো ষোলো লাখ তো আসে,
পনেরো ষোলো লাখ
মিনিমাম আসে আর কি।
টিকটক করে এত টাকা পাও?
হ্যাঁ, টিকটক তো আসলে কন্টেন্ট ক্রিয়েটর বলে আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, টিকটক।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, যাও, ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে ভাইয়া, একটাও তো একটা কন্টেন্ট ক্রিয়েটর, একটা বেকার, আর একটা ছাত্র, তাইলে আমি কি আমার মেয়ের জন্য ভালো উপযুক্ত জামাই পাবো না?
আব্বু, এইবার মনে হয় সঠিক ছাত্র বা ওই যে দেখো আরেকটা ছেলে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, তোমার আচরণ দেখে আমার কাছে খুব ভালো লাগলো। আসলে আমি তোমার প্রথমে কথাটা বলে দিই, মিথ্যার আশ্রয় নেবা না, যা সত্য তাই বলবো। আমার মেয়েটাকে বিয়ের জন্য আমি একটা ভালো ছেলে খুঁজতেছি, তোমাকে আমার ভালো লাগছে। তুমি কি করো, চাকরি করো না লেখাপড়া?
না, চাকরি করি,
চাকরি করো না? যাক সুন্দর। কি চাকরি করো?
সরকারি চাকরি।
সরকারি চাকরি?
জি জি।
আমি আসলে এরকম একটা সরকারি চাকরি জামাই করছিলাম। আমার মনে হয় যে আমার মনের আশা পূরণ হবে। আমার মেয়েটাকে তোমার পছন্দ হয়? হয় না? আগে তো বিয়ের সাথে করা হয় না,
না না, বিয়া শাদী করছি বলতে আমি প্রেমও করছি না, বিয়া শাদী করাম দূরে।
ও কারোর সাথে রিলেশনও নাই।
না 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 না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা দুইজনে একটু কথা বলে তোমরা নিজেরা সিদ্ধান্ত নাও যে আমি দিন তারিখটা কবে ফালাইতে পারি, যদি তুমি আর কোনো অভিযোগ না থাকে, অবজেকশন না থাকে।
হ্যাঁ, আমার কোনো অবজেকশন, কোনো অভিযোগ নেই।
ঠিক আছে, তাহলে একটু কথা বলে ফাইনাল করে নাও তোমরা।
আচ্ছা, কথা কয়ে।
যাক, এবার মনে হয় একটা উপযুক্ত জামাই পাইলাম, যেহেতু সরকারি চাকরি করে। আমি এরকম একটা ছেলে খুঁজছিলাম। তো দেখি যদি ভাগ্যে থাকে তাহলে তো আর বলা যায় না, কারণ ভাগ্যের চাকা কে ঘোরাইতে পারে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া। তো দেখি যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ। বাবার কথাবার্তা শেষ না?
জি জি, কথাবার্তা বললি। জি জি, শেষ।
সে তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব পছন্দ হয়েছে।
চলবে, ঠিক আছে।
হুম।
আসলে বিষয়টা হলো আমার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব নাই। আমি একটা উপযুক্ত ভালো সরকারি চাকরিজীবী খুঁজছিলাম। তো যাক, আমার মেয়েরও যেহেতু পছন্দ হয়েছে, আমি তোমাকে জামাই বানাতে চাই। তোমার বাবা মার সাথে কথা বলে, তোমার তো আর কোনো অভিযোগ নেই?
না না আঙ্কেল, আমার কোনো অভিযোগ নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওই বিষয়টা জানা পেলো না, তুমি যে সরকারি চাকরি করো, র্যাব, টিভি, পুলিশ, সেনাবাহিনী, বিভিন্ন বাহিনী আছে, কোন বাহিনীতে করো?
জি, আমি তো শহীদার, শহীদার বাহিনী।
কি বাহিনী?
চকিদার, চকিদার, ওই যে চেয়ারম্যানের লোক হয় না, ওটা কিন্তু সরকারি চাকরি।
চৌকিদারে চাকরি করো?
জি জি জি, সরকারি কিন্তু।
তা তুমি আচ্ছা অনেক ধরে দিচ্ছে। তুমি তো এই কথাটা প্রথম বলো না যে তুমি চৌকিদারি চাকরি করো।
না, চৌকিদারি চাকরিটা কিন্তু একটা সরকারি চাকরি।
হ্যাঁ? সরকারি চাকরি, এর নিচে আর কোনো চাকরি আছে?
না না না, কিন্তু সরকারি তো।
মানছি তো সরকারি চাকরি। আমার মেয়ের উপযুক্ত জামাই হিসাবে আমি তোমাকে চাইছিলাম, তার মানে তুমি চৌকিদার।
জি আঙ্কেল, চাকরিটা কিন্তু সরকারি আছে।
যাও যাও, হ্যাঁ যাও বলছি, যাও। কিরে, তুই পরে জিজ্ঞাসা নাই সরকারি কোন ডিপার্টমেন্টে চাকরি করে? ছি, শেষ পর্যন্ত একটা চৌকিদারের সাথে আমার মেয়ে বিয়ে দেবো। আচ্ছা, কি তোর পছন্দ হয়? আমার পছন্দ হয় না, কারণ আমি চাইছিলাম একটা উচ্চ লেভেলের হাই সোসাইটির একটা ভালো চাকরি, কিন্তু একটা চৌকিদার, সে ইউনিয়ন পরিষদে চাকরি করে। এখন তোর সিদ্ধান্ত কি বল?
বউ ছেলেটা তো ভালোই ছিল কিন্তু।
ঠিক আছে, তোর সুখই সুখ, তুই যদি মনে করস ভালো, আমি মেনে নেবো। আমি ছেলের বাবা মার সাথে কথা বলি। হ্যাঁ। চল।